এমন একটা সময় আল্লাহর যখন ওয়াদা চলে আসবে, তখন পৃথিবীর বড় বড় একটি জাতি, যেই জাতিকে পৃথিবীবাসী এখনো দেখে নাই, যাদেরকে বলা হয় ইয়াজুজ মাজুজ, যাদের নাম শুনেছেন আপনারা, ইয়াজুজ মাজুজ। এই ইয়াজুজ মাজুজদেরকে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের এই জামানায় আল্লাহ ধ্বংস করে দিবেন। ঈসা আলাইহিস সালামের দ্বিতীয় দায়িত্ব, প্রথম দায়িত্ব দাজ্জালকে হত্যা করবেন, দ্বিতীয় দায়িত্ব এই ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে, অর্থাৎ আমাদের নবীর যে উম্মত, অর্থাৎ তার বাহিনীদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে এই ইয়াজুজ মাজুজের মোকাবেলা করবেন। এখন কথা হলো ইয়াজুজ মাজুজের মোকাবেলা কি কীভাবে করবেন? কোরআন এবং হাদিসের ভাষায় ইয়াজুজ মাজুজ পৃথিবীতে যত মানুষ শুরু থেকে শেষ পর্যন্ত যেগুলো চলে গেছে, যারা আসবে, বর্তমান যারা আছে, সমষ্টিগত সব মানুষের চাইতে কয়েক গুণ বেশি হলো ইয়াজুজ মাজুজ। এত পরিমাণ তারা, তাদের আকৃতি একটু মানুষ থেকে একটু ভিন্ন হতে পারে, তবে তারা মানুষ জাতি, আদম আলাইহিস সালামেরই সন্তান, নূহ আলাইহিস সালামের বংশধর। নূহ আলাইহিস সালামের তিনজন সন্তান ছিলেন, ইয়াফেস, হাম, সাম। এই ইয়াফেসের সন্তান, ঐতিহাসিকগণ বলেন ইয়াফেসের সন্তানরাই হলো ইয়াজুজ মাজুজ। তাদেরকে ইয়াজুজ মাজুজ কেন বলা হয়? হাদিসের মধ্যে বলা হয়েছে, তাদেরকে যখন আল্লাহ তাআলা দুনিয়াতে ছেড়ে দিবেন, ছেড়ে দেওয়ার সাথে সাথে সামনে যা পাবে তাই তারা খাবে, এমনকি ওই সময় বিদ্যমান মানুষদেরকে তারা গিলে গিলে খাবে। সামনে গরু, বাছুর, শাক সবজি, ক্ষেত খামার, যত ধরনের সম্পদ আছে সামনে যা পাবে তাই তারা খাবে। হাদিসের মধ্যে আসছে ওই সময় তারা ওখান থেকে বের হয়ে সামনে তাবারিয়া সাগর রয়েছে, জর্ডান, লেবানন, ইসরায়েল, ওই পাশ দিয়ে যে সাগর রয়েছে, ওই সাগর যখন তারা সামনে পাবে তখন সাগরের পানি একেবারে খেয়ে সাফ করে ফেলবে, তারা পান করবে। এর পরবর্তীতে তাদের আরেকটি দল আসবে, তারা ভাববে এখানে কোনো পানি ছিল না, এত পরিমাণ তারা থাকবে। মোট কথা, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষের সংখ্যা হবে এর চাইতে কয়েক গুণ বেশি হবে ইয়াজুজ মাজুজ।